হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। ঠান্ডা তো চলেই এসেছে, আমরা সবাই জানি যে ঠান্ডার দিন বেশি থাকে না, শীতের দিনটা বেশি সময় থাকে না, খুবই কম সময়ের জন্য আসে। তো তার জন্য এই সময়টা মিস করতে চাই না। শীতের জন্য দারুণ দারুণ ঘরে পিঠাপুলি বানিয়ে খেলে ভালোই লাগে না? তাই আজ চলে এসেছি আপনাদের সাথে এই সিদ্ধ পিঠাটা শেয়ার করতে। প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আমি নারকেল এভাবে কুড়োই, কেউ কেউ হয়তো মিক্সিতে দিয়ে একবার কুড়িয়ে গ্রেট করে নেন, কিন্তু আমি হাতে কুড়োতেই ভালো লাগে নারিকেলটা। সময়টাও কম লাগে, কারণ আমার কাছে এই নারিকেলের খালটা ইয়ে করা খুব একটা বড় ব্যাপার হয়ে যায় তার জন্য। আর আজ যে সিদ্ধ পিঠার চালটা আমি নিয়েছি, এই চালটা আমার শাশুড়ি মা বাড়ি থেকে পাঠিয়েছেন। ওইখানে তো ক্ষেতের চাল পাওয়া যায়, তো তার জন্য বাড়ি থেকে পাঠিয়েছেন। আমি এখানে ধুয়ে তারপর গুঁড়ো করে একটু ভেজে রেখে দিয়েছিলাম। আজ সময় পেলাম তো বানাচ্ছি। অনেক দিন হয়ে গেছিলো, গুঁড়োটা করে গরম করে রেখে দিয়েছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না, তাই আজ ভাবলাম না, আজ যেহেতু সময় আছে তো বানিয়ে নিই তার জন্য। প্রথমে আমি কড়াইটা শুকনো বলে একটু ঘি নিয়েছি, একদম কম, 1 স্পুন ঘি নিয়েছি। আর নারকেলটাকে একটু ভালো করে একটু সময়ের জন্য ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গুড়। কেউ কেউ হয়তো চিনি দিয়েও, আমারও চিনি দিয়ে খুব ভালো লাগে, কিন্তু ওর না চিনি দিয়ে বেশি একটু ভালো লাগে না, তাই আজ গুড় দিয়েই করছি ওই ভেতরের সেরাটা। তো গুড়টাকে এভাবে নারকেলের গুড়টা অনেক কতক্ষণ ভেজে তারপরে দেখে নিতে হবে যে এটা চটকাচ্ছে কি না। যদি চটকে যাচ্ছে তো মনে হবে যে না, হয়ে গেছে। এটাতে কেউ কেউ এটা দিয়ে আবার নারকেলের নাড়ুও বানাতে পারেন। সবচেয়ে কঠিন ব্যাপার যেটা, যে চালের গুঁড়োটা, ওইটা যদি রেডি থাকে যে কোনো সময় যে কোনো পিঠাই খাওয়া যায়। তো আজ আমার চালের গুঁড়োটাই রেডি, তার জন্যই ঝটজলদি বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর সাথে দিয়েছি একদম অল্প একটু নুন, যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়, তার জন্যই নুনটা দেওয়া, আর কিছুই না। অনেকেই দেখছি baking soda, baking powder সবগুলোই ব্যবহার করে, কিন্তু আমার এগুলো খুব একটা ভালো লাগে না ইউজ করতে, তাই আর আমি এগুলো অ্যাভয়েডই করে যাচ্ছি। এখানে আর কিছুই দেবো না, শুধু একটু গরম জল দিয়ে ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নেব। খুব বেশি একসাথে দেবো না, না হলে খুব একটা সফটটা বেশি হয়ে যাবে, মাখতে অসুবিধা হবে। তার জন্য আমি একটু একটু করে মেখে এভাবে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ভালোভাবে এটাকে হাতের একটা ভালো ময়ান দিয়ে ভালোভাবে এটা গোল করে একটা বাটির আকারে শেপ নিয়ে নেব। নিয়ে তারপর এটার ভিতর নারকেলের যে পুরটা আছে ওইটা দিয়ে দেব।
এই পোরটা দিয়ে তারপর যখন এটা ক্লোজ করার সময় আসে না, তখন কি হয়, অনেকের এটা ফেটে যায় বা কখনো ক্র্যাক হয়ে যায়। ওই ক্র্যাকগুলো আসলে না সাথে সাথে তখনই ক্র্যাকগুলোকে আবার ইয়ে করে নিতে হবে, না হলে যখন বয়েলে দেবেন, সিদ্ধ হতে ভাপায় রেখে দেবেন, তখন ওইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো তার জন্য ভালো করে এটাকে চাপ দিয়ে দিয়ে এটাকে ক্লোজ করতে হবে। তারপর আমি একটা ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা না অনেকেই করে, আবার অনেকেই করে না। আমার ঠাম্মা দেখেছি অনেক সূক্ষ্মভাবে একদম হাতের কাজটা এত ভালোভাবে এই ডিজাইনটা উঠাতো না, কি বলবো, একদম পাতলা পাতলা করে একদম সূক্ষ্মভাবে করে এই ডিজাইনটা উঠাতো। কিন্তু আমার এতটাও হয় না, তারপর কোনো ক্রমে একটা করে নিই আর কি। এই যে এভাবে একটা ডিজাইন তৈরি করেছি যতটা আমি পারলাম আর কি। অনেকে দেখেছি এর থেকেও ভালো ভালো করে ডিজাইন করে নেয়। বাস এবার দুটো পাত্রে একবার ডাবল বয়েলিংয়ের যে মেথডটা ওইটা নিয়ে জল দিয়ে তারপর উপরে একটা এভাবে একটা মোমো মেকারের বাসন নিয়েছি, তা ওইটাতেই আমি এগুলো ভাপা দিয়ে দেবো। আগের দিনে দেখতাম মারা বা দিদারা যখন দেখতাম মাটির যে ওই পাতিলগুলো ছিল ওইগুলোতে ডাবল বয়েলিংয়ের মেথডে সেম প্রসেসে ওরাও এভাবে বয়েল করতো। এখন তো আর মাটির ইয়ে পাবো কোথায়, তার জন্য মোমো মেকারই ভালো। 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে গেছে আমার সিদ্ধ পিঠা। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগে থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটা ভিডিওতে। বাই।